What's name? I will do Tuba.
তো এই ভদ্রলোকের আমি একটু একটু অস্তিত্ব পেয়েছিলাম তুবার ফার্স্ট জন্মদিনের দিন। প্রচুর টায়ার্ড লাগছিল, বুঝছিলাম না যে কেন এত টায়ার্ড লাগছে। যাই হোক, তারপরে তো টাটা, সারপ্রাইজ হয়ে আসলো, আমাদের জীবনে আরও একজন আসতে যাচ্ছে। আমি তো খুব ঘাবড়ে গিয়েছিলাম, ও মা, আমি এখন তুবাকেও ঠিকঠাক দেখতে পারছি না, নিজের শরীর মন কিছুই এখনও রিকভার করে নাই, আমি কিভাবে আরও একটা মানুষকে পৃথিবীতে আনবো, তার টেক কেয়ার করব, আমার তুবার কি হবে? এত কনফিউশনের মধ্যে তারেক যখন আমাকে বলল, তুমি একদমই টেনশন করো না, তোমার আম্মুকে এই বেবি হওয়ার সময় নিয়ে আসবো, হুট করে মনে হলো আমি মনে হয় পারবো। যাই হোক, অনেক দ্বিধা দ্বন্দ্ব অনেক কিছু পেরিয়ে ফাইনালি তাবিদ সোনা আমাদের জীবনে একটু একটু করে এসেই গেল। তো এখন ও আসবে, আমরা তো আসলে জানতাম না ছেলে না মেয়ে হবে। আমার সত্যি করে বলি, মনে মনে ক্ষণিক আশা ছিল হয়তো বা মেয়ে হলেও খারাপ হবে না, তোমার জামাগুলো পরাতে পারবো, বাট ছেলে হলে আলহামদুলিল্লাহ। সো ইয়েস, এইখানে হচ্ছে গিয়ে আমাদের তাবিদ সোনা যে আসবে, আমরা তখনই বুঝতে পেরে অনেক হ্যাপি হয়েছিলাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা যে বেবি আমাদেরকে দিতেন আমরা হ্যাপি হতাম। তাবিদ সোনা আসবে, তাবিদের নাম কি কি করব না করব এই সব কিছু আসলে আমি চেয়েছিলাম যে একদম পারফেক্টলি না করলেও করে যেতে, because আমার তখন শরীর মন একদমই ভালো ছিল না। আমি এক্সাইটেড ছিলাম, কারণ মেয়ে বেবি তো আমি অলরেডি পেলেছি, ছেলে বেবি আমি কিভাবে পালবো। সো প্রথমেই যে চেঞ্জটা দেখলাম, আমি অনেক হেভি ফিল করছিলাম। লাইক আমার সেকেন্ড প্রেগনেন্সিতে আমি যতটা হেভি ফিল করেছি, আমার আগে প্রেগনেন্সিতে এটা ছিল না, এবং আমার খুব টাফ হয়ে যাচ্ছিল সব কিছু ম্যানেজ করা। তুবাকে পেটে নিয়ে যেভাবে আমি সব কিছু আছে না সুন্দর করে মোটামুটি যাই পেরেছি করেছি, কিন্তু তাবিদ সোনাকে নিয়ে বলতে পারো আমাকে একটা চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়েছে। তারপরও আমি চেষ্টা করেছি যে অনাগত এই সন্তানটা আসবে, তুবাকে আমি যা যা করেছি আমি চেষ্টা করব আমার এই পরবর্তী সন্তানকেও ঠিক সেই জিনিসটাই দিতে। শরীরে দিচ্ছিল না, মনের সাহসে টুকটুক করে অনেক কিছুই করে ফেললাম। জেন্ডার রিভিল করলাম, তারপরে ফটোশ্যুট করলাম, মেটারনিটি, আরও কত কিছু। এক্ষেত্রে আমার আশেপাশের অনেকজন আমাকে অনেক হেল্প করেছে। তার পাশাপাশি কিছু মানুষ তাদের আসল চেহারা দেখিয়ে দিয়েছে।
সো আলহামদুলিল্লাহ, জীবনে আসলে প্রতিটি চলার পথেই এরকম অনেক ধরনের হোঁচট খেতে হয়। এই সেকেন্ড প্রেগনেন্সিতে আমি এক্সপেক্ট করেছিলাম আমার আশেপাশের মানুষ যারা আমার প্রথম প্রেগনেন্সিতে আমাকে অনেক সাপোর্ট দিয়েছে, হয়তোবা তারা এখন আমাকে আরও বেশি সাপোর্ট দিবে। সারপ্রাইজিংলি এই সময় আমি অনেক একা হয়ে থাকলাম। আর দিন গুনছিলাম আম্মু কবে আসবে। আম্মুর ভিসার জন্য অ্যাপ্লাই করা সব কিছু মিলিয়ে প্রসেসটা আমরা চাচ্ছিলাম, আমি চাচ্ছিলাম আমার বেবি হওয়ার সময় যাতে আম্মু আসে। তো আমি খেতে পারি না পারি এই জিনিসগুলো অন্য জিনিস, হয়তোবা এই জিনিসগুলো পার হয়ে যাবে, বাট আমি চাচ্ছিলাম আমার বেবি হওয়ার পর আমি আমার আম্মুর হাতে তুলে দেব। তুবা পাখি বড় বোন হবে, এর থেকে আর বড় আনন্দের কি আছে বলো? সো তুবাকেও আসলে আস্তে আস্তে করে জিনিসটা অ্যাডপ্ট করতে হয়েছে। তুবা পাখির যেই এক্সপ্রেশন বা তুবা যে কিভাবে তাবিদ সোনাকে ফার্স্টে রিসিভ করেছে তোমরা তো দেখেছো। আজকে আমি আবার নতুন করে আসলে পুরনো স্মৃতি রোমন্থন করছি, ভালো লাগছে। পুরনো যে ভিডিওগুলো দেখছি এগুলো দেখে কিন্তু আমার ভালোই লাগছে। তো যেই ব্যাপারটা হলো, তাবিদ সোনা 2 দিন আগেই পৃথিবীতে চলে আসলো, আলহামদুলিল্লাহ। সে এক প্রচণ্ড প্রসব বেদনা, সেই স্মৃতিগুলো মনে করলে আমার এখনও গায়ে কাটা দিয়ে ওঠে। অনেকে বলে না যে বেবির চেহারা দেখলেই তুমি সব কিছু ভুলে যাবে। সত্যি করে বলি, আমার জীবনে তুবার সময়ও এমন হয় নাই, তাবিদের সময়ও না। আমি হাড়ে হাড়ে প্রতিটা সময় বুঝতে পারি, ফিল করতে পারি আমার প্রেগনেন্সি টাইমের কষ্টটা। আর তাবিদের সময় যেহেতু একদম তাড়াতাড়িও হয়ে গিয়েছে, সেই হুড়াহুড়ি দৌড়াদৌড়ি পেট ব্যথা সব কিছু মিলিয়ে এই কষ্টটা আরেকটা ডিফারেন্ট কষ্ট। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমি প্রায় 12 বছর পর আব্বু ডাকতে পারছি। আব্বু, আব্বু, আব্বু। আমার আব্বু আল্লাহর কাছে চলে যাওয়ার পর আমি প্রায়ই অন্ধকার রুমে একা একা আব্বু আব্বু বলে ডাকতাম। আমি হয়তোবা আশা করতাম, আমি জানি না, পাগলের মতো ডাকতাম। আর তখন আমি মনে করতাম হয়তোবা আমার আব্বু আমার কথা শুনছে আর বলবে জি মা। যাই হোক, এখানে আমার আব্বু চলে আসছে, আমার ছোট আব্বু। সবাই আমার ছোট আব্বুর জন্য অনেক বেশি দোয়া করবে। আজকে আমার তাবিদ সোনার শুভ জন্মদিন। আমি অনেক খুশি, আমি অনেক খুশি, আমি অনেক খুশি। সবাই আমার তুবার জন্য, তাবিদের জন্য এতদিন যেভাবে ভালোবাসা দিয়ে গিয়েছো, প্লিজ সেভাবে ভালোবাসা দিবে। আমি তুবা পাখির জন্য একটা ছোট্ট খেলার পুতুল নিয়ে আসছি বাসায়। সো তুবা নিজেই একটা ছোট্ট পুতুল, তার জন্য আরও একটা ছোট্ট খেলার পুতুল। সবাই অনেক বেশি দোয়া করবে আমার ভালোবাসার এই মানুষগুলো যাতে অনেক ভালো থাকে।
তুবাকে যখন প্রথম বাসায় নিয়ে আসছিলাম সেটার এক ধরনের অনুভূতি ছিল, আর তাবিদকে আনার পর দুজনকে একসাথে বড় করার এই যে একটা আমার চ্যালেঞ্জ, এই যে একটা নতুন অনুভূতি, এই জিনিসটা অন্যরকম। মনে মনে অনেক ভাবি কবে এরা একটু বড় হবে, আমি কবে একটু শান্তি মতো ঘুমাতে পারবো, কবে একটু শরীরে আমার রেস্ট হবে। আবার ভাবি আল্লাহ বড় হয়ে গেলে তো এই ছোট্ট পাখিগুলোকে আর এভাবে একদম জড়িয়ে ধরতে পারবো না। আমার তাবিদ সোনাটা একটু দুষ্টু, একটু লক্ষ্মী, সব কিছু মিলিয়ে আমাদের পরিবারকে কমপ্লিট করেছে। তাবিদ সোনা না আসলে হয়তো বা বুঝতেই পারতাম না, এই ফিলটা নিতেই পারতাম না। আব্বু বলে ডাকলে কেমন লাগবে, এখন মন ভরে আব্বু ডাকি। সবাই আমার আব্বুর জন্য অনেক দোয়া করবে, আমার ছোট আব্বুটা যাতে আমার আব্বুর মতো অনেক ভালো একজন মানুষ হয়, অনেক ভালো মানুষ, এবং আমার বাচ্চারা যাতে কখনো কাউকে কোনো কষ্ট দিয়ে কথা বলতে না পারে, আমার বাচ্চারা যাতে মানুষ হয়ে বাঁচে এবং সবার মনে যাতে একটা স্পেশাল জায়গা নিয়ে রাখতে পারে। হয়তো উল্টাপাল্টা অনেক কথাই বলে ফেললাম, তাই না? একটা স্পেশাল thanks দেই আজকে আমার আম্মুকে। আম্মু না থাকলে, আমি প্রায়ই বলি, আমি নিজেকেও অনেকবার বলি, আম্মু না থাকলে আমি তাবিদ সোনার এই যে সুন্দর হাসি, এই যে তাবিদ সোনার এত কিছু হয়তোবা পেতাম, বাট এতটা সহজ হতো না। আম্মু না থাকলে আমি তাবিদ সোনাকে নিয়ে, তুবা পাখিকে সাথে নিয়ে এত কিছু করতে পারতাম না। Thank you আম্মু, thanks for everything. যাই হোক, আমি আজকে অনেক বেশি ইমোশনাল হয়ে যাচ্ছি। জন্মদিন মানে আমার ছেলেটা পুরো 12টা মাস পার করে আসছে। সবাই বলে চোখের পলকে দিন চলে গিয়েছে, আমি বলি আমি প্রত্যেকটা সেকেন্ড জানি প্রত্যেকটা সেকেন্ড কিভাবে গিয়েছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাকে এই সব কিছুর এক্সপিরিয়েন্স করার ক্ষমতা দিয়েছেন, এই জন্য আমি আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া জানাচ্ছি। সবাই আমার বাচ্চাদের জন্য, আমার পরিবারের জন্য অনেক বেশি দোয়া করবে। আমিও মন থেকে যাদেরকে দেখি না দেখি সবাইকে দোয়া করে দেব। আর হোপ সো বাংলাদেশে আসবো একদিন, আবারও এসে হয়তোবা এবার প্ল্যান করব সবার সাথে দেখা সাক্ষাৎ করার, তখন সবাই আমার তুবা তাবিদকে মন ভরে দোয়া করে যাবে। সো আজকে যেহেতু তাবিদের স্পেশাল একটা দিন, so happybirthday to you Tabid সোনা। আমি তোমাকে অনেক ভালোবাসি, অনেক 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 ভালোবাসি আমার দুষ্টু পাখিকে।